বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেটা আধুনিকায়ন করার চেষ্টা করব। আমি দেখেছি তিন চার দিন আগে আমাদের বঙ্গমাতা হলে একটা আপু মারা গেছেন। যখন রাত একটা দুটোর সময় কেউ অসুস্থ হয় তখন পর্যাপ্ত ডাক্তার আমরা পাই না। আমরা ঢাকা মেডিকেল কলেজে গেলেও যে সেই চিকিৎসাটা পাই সেটা না। এবং বিশ্ববিদ্যালয়ের যে সাহিত্য সাংস্কৃতিক চর্চার কেন্দ্র, বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত চর্চা চর্চার কেন্দ্র, আমি সেটা ইনশিওর করার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীতও চলবে চলবে ইসলামিক সঙ্গীতও চলবে। দেখুন, ডাকসু নির্বাচনটা অবশ্যই জরুরি। প্রথমে কথায় আসছে যে ডাকসু কেন হয়েছিল। ডাকসু হয়েছিল শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য। এবং আমাদের দেখেছি বিগত উনিশশো নব্বই সালের পর দু হাজার উনিশ সালে একটা ডামি ডাকসু হয়েছিল, তারপর আবার ছয় বছর ডাকসু হয়নি। যখন ডাকসু নির্বাচনটা হচ্ছে না, শিক্ষার্থীরা কোন কোন অধিকার থেকে বঞ্চিত হচ্ছে আমরা সেটা দেখছি। এই গণরুম, গেস্ট রুম, জোর করে রাজনৈতিক প্রোগ্রাম করানো, এইটার শিকার হচ্ছে। আমরা তো চাইবো না কোনো শিক্ষার্থী এই রকম ফ্যাসিবাদের শিকার হোক। ডাকসুই একমাত্র পারে শিক্ষার্থীদের অধিকারকে তুলে ধরতে। শিক্ষার্থীদের প্রশাসনিক যে জটিলতা সেগুলো ডাকসুর মাধ্যমে সম্ভব, এটা কোনো ছাত্র রাজনৈতিক দলের লেজুর ভিত্তির মাধ্যমে না না। এবং তারা নেতা ঠিক করবে তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে, তার যাকে ভালো লাগে তাকেই ভোট দিবে। যে অমুক নেতা অমুক ভাই বলেছে বলে আমাদের কাজ করতে হবে সেটা না। এবং ডাকসু এটার জন্য, এই জন্য আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা বলছে, প্যানেলের নাম আমাদের এখনো ঠিক হয়নি, গত দুই আগামী দুই দিনের ভিতরে আশা করছি ঠিক হবে। আর এই প্যানেলটা কেন ঠিক করেছি, কারণ আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে খুবই গভীরভাবে ধারণ করি এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে আমি তাদের সাথে ছিলাম। বিভিন্ন লড়াই সংগ্রামে সবসময় তাদেরকে দেখতে পেরেছি। বায়ান্নর ভাষা আন্দোলন থেকে উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থানে তাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর এই গণ অভ্যুত্থানে তাদের একটা সুন্দর ভূমিকা আমি নিজের চোখে দেখেছি এবং আমি তাদের সাথে যেহেতু ছিলাম এই জন্য আমি আমার তাদেরকে ভালো লাগছে। এবং এই প্যানেলে শুধু যে শুধু বিভিন্ন রাজনৈতিক দলের মানুষই আছে তা নয়, বিভিন্ন ব্যক্তি মানুষ আছে, বিভিন্ন আদিবাসী মানুষ আছে, তাদের শারীরিকভাবে বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হচ্ছে সেই রকম মানুষও কিন্তু আছে আমাদের প্যানেলে। একটা ইনক্লুসিভ বাংলাদেশের যে আমরা যে চব্বিশের গণ অভ্যুত্থানে যে ইনক্লুসিভ বাংলাদেশের যে স্বপ্ন দেখেছি, সেই ইনক্লুসিভ প্যানেলটাকে নিয়ে আমরা এগোচ্ছি। কারণ আমাদের প্রত্যেকে যারা বিভিন্ন রাজনৈতিক দলে ছিল এবং প্রত্যেকে ব্যক্তি হিসাবে যারা ছিল, প্রত্যেকে সবসময় শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেছে। কেউ রাজনৈতিক দলের থেকেও চেষ্টা করেছে, যখন গণরুম গেস্টরুম হচ্ছিল তখন বিভিন্ন যে যারা রাজনৈতিক দল ছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং ছাত্রলীগের কাছে খুব ভালোভাবে মার খেয়েছে। আমরা দেখেছি হলপাড়ায় গিয়েছিল যখন মেঘদা, জুবেল ভাই, মোজাম্মেল ভাই সব বিভিন্ন ভাই মার খেয়েছে, আমরা দেখেছি এটা। যাদের রাজনৈতিক দল করা সক্ষম করা সম্ভব হয়নি, কিন্তু তারা হলে হলে তাদের ভাই ব্রাদারদের সাথে খুব ভালো সম্পর্ক রেখে চলেছে।
আমি প্রথমেই যে কাজটা করব, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেটা আধুনিকরণ করার চেষ্টা করব। আমি দেখেছি তিন চার দিন আগে আমাদের বঙ্গমাতা হলের একটা আপু মারা গেছেন, সেই রকম চিকিৎসা সেইভাবে চিকিৎসা তিনি পাননি বলতে গেলে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আইসিইউ সুবিধাটা সেভাবে পাই না। যখন রাত একটা দুটোর সময় কেউ অসুস্থ হয় তখন পর্যাপ্ত ডাক্তার আমরা পাই না। আমি ঢাকা মেডিকেল কলেজে গেলেও যে সেই চিকিৎসাটা পাই সেটা না, সেটাও পাই না। এবং আরও কিছু কিছু বিষয় গুরুত্বপূর্ণ আমি দেবো যে সেন্ট্রাল লাইব্রেরির আধুনিকরণের ক্ষেত্রে আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ে আঠারোশো কোটি টাকার একটা বাজেট আসছে, কিন্তু সেখানে সেন্ট্রাল লাইব্রেরির ক্ষেত্রে একটা টাকা বরাদ্দ হয়নি এবং এটার আমি তীব্র বিরোধিতা করি। এবং আমাদের হলে হলে যেই রিডিং রুমগুলো আছে সেক্ষেত্রে দেখবেন প্রচণ্ড গরমে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না। পড়াশোনা করে অবশ্যই, রিডিং রুমে পড়াশোনা ভালো হয়, কিন্তু সেখানে যদি এসির ব্যবস্থা করা যেত এটা খুবই ভালো হতো এবং আমি সেটা চেষ্টা করব। এবং বিশ্ববিদ্যালয়ের যে সাহিত্য সাংস্কৃতিক চর্চার কেন্দ্র, বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত চর্চা চর্চার কেন্দ্র, আমি সেটা ইনশোর করার সর্বোচ্চ চেষ্টা করব। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীতও চলবে চলবে ইসলামিক সঙ্গীতও চলবে চলবে এখানে কাওয়াল এখানে কাওয়ালিও চলবে, এখানে লালনও চলবে, বাউলও চলবে, সকল সঙ্গীতের মেলন মেলবন্ধন হবে। এখানে একটা মেয়ে উর্খা হিজাব নিকাব পড়তে পারবে, সালোয়ার কামিজ অন্য শাড়ি পরতে হবে, মেয়েদেরকে টল যেন কেউ করতে না পারে সেটাও আমি সর্বোচ্চ চেষ্টা করব। এবং পুরুষ নারী পুরুষের যে একটা সুন্দর সম্পর্ক সেটাই বজায় আমি রাখারই আমি চেষ্টা করব। আমরা যারা এই চিন্তাধারা মানুষ, আমাদের একা কাজ করলে তো হবে না, আমাদেরকে সবাইকে নিয়েই কাজ করতে হবে। যদি আমরা একা থাকি, বিচ্ছিন্নতা থাকি, তাহলে এই অপশক্তিগুলো আমাদের এই জায়গাগুলো শূন্যতাগুলো পূরণ করবে। তো আমাদের দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ, এই স্লোগানটাকে সঙ্গে নিয়ে আমরা সবাই একতাবদ্ধভাবে এই বিশ্ববিদ্যালয়কে আধুনিকরণ এবং সুন্দর করতে সাহায্য করবে এবং করব। এই জন্য আমি মনে করি যে একটা প্যানেলে যাওয়াই ভালো। একা ব্যক্তি ওয়াকার সেমন কিছু করতে পারবে না, কিন্তু ব্যক্তি ওয়াকারের সাথে যদি আরও একশো মানুষ যদি একই চিন্তাধারার হয়, তারা যদি একই লক্ষ্য নিয়ে এগোয়, তখনই আমাদের লক্ষ্যটা সম্পূর্ণ হবে। এটা তৈরি হওয়ার সম্ভাবনা আছে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে, বিশেষ করে ছেলেদের হলগুলোতে, এবং হল পাড়ায় এর সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ হলে যদি আমি যদি হলের কথা বলি, প্রতিটা হলে চার পাঁচটা প্যানেল, কেউ রাজনৈতিক অরাজনৈতিক, পৃথিবী এখন অরাজনৈতিক যারা কথা বলছে, পৃথিবীতে অরাজনৈতিক বলে কিছু নেই, এটা আপনিও জানেন আমিও জানি। তো এই ক্ষেত্রে এটা ঝামেলাটা হতে পারে। এবং অতীতে আমরা দেখেছি যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে হল ভিত্তিক মারামারিটা হয়েছে, এবং এটা এবারও হওয়ার সম্ভাবনা প্রবল। এবং তারপরেও যদি সংঘাতের কথা বলেন, আদর্শিক সংঘাতগুলো তো আছেই। আমরা যারা একাত্তর এবং চব্বিশ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের আদর্শকে ধারণ করি, তাদের সাথে যারা একাত্তরকে ধারণ করেন তাদের একটা সংঘর্ষ হতে পারে। এবং দুটি প্রধান শক্তিশালী সংগঠন যাদের অর্থ এবং টাকা বেশি, তাদের ভিতরে একটা সম একটা গ্যাঞ্জাম বা মারামারি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, ষড়যন্ত্র তো থাকবে, কিন্তু আমাদেরকে ডাকসু হওয়ার জন্য আমাদের শিক্ষার্থীরা এখনো পর্যন্ত একতাবদ্ধ, বিভিন্ন দল মতের মানুষরা পুরোপুরিভাবে একতাবদ্ধ। ষড়যন্ত্র কিছু কিছু মহল অবশ্যই করছে, তাদের স্বার্থ আছে, কেউ কেউ ভাবছে তারা জিততে পারবে না, অনেকে মনে করে যে ডাকসুতে হেরে গেলে তাদের নির্বাচন, তাদের রাজনীতি শেষ, তাদের এটা করতে পারে। এবং কোনো কোনো মহল ভাবছে তারা এই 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 প্রার্থীরা জিততে পারবে, কিন্তু যদি জিততে না পারে সেই মুহূর্তে তারা হয়তো এই সমস্যাগুলো সৃষ্টি করতে পারে।
বিশ্ববিদ্যালয়ের ভোটারদের ক্ষেত্রে প্রথমেই বলবো, আপনারা ভোট দিতে যাবেন এবং ভোট আপনাদের একটি গণতান্ত্রিক অধিকার। আর আমাদেরকে কেন ভোট দিবেন? কারণ আমাদের কাজের মাধ্যমে আপনারা বুঝবেন। আমাদেরকে যদি আমাদের ভালো না আপনাদের ভালো না লাগে তাহলে দিবেন, এটা আপনার এটাও আপনার গণতান্ত্রিক অধিকার। কাকে ভোট দিবেন দিবেন না, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। কেউ যত আপনাদের কেউ যেন আপনাদের উপর জোর করতে না পারে সেই বিষয়টা আমাকে আমাদের বলবেন। ভোটের ক্ষেত্রে কেউ যদি টাকা পয়সা কিংবা ক্ষমতার ব্যবহার করে হুমকি দিয়ে ভোট আনতে চান, তাদেরকে আপনারা সরাসরি ইগনোর করবেন। দেখুন, আমরা কোনোভাবে চাইবো না যে ডাকসু নির্বাচন কেন্দ্রিক বিশ্ববিদ্যালয়ে কোনো অরাজকতা পরিস্থিতি তৈরি হোক। এবং আমরা দেখেছি যে মে গত মে মাসে আমাদের শাহরিয়ার আলম সাম্য ভাই মারা গেছেন এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনোভাবেই যেন কোনো শিক্ষার্থীর উপর আঘাত না আসে, কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি না হয়। কিছুদিন আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের দিকে ককটেল বিস্ফোরণ হয়েছে। এই নিরাপত্তা, এই রকম ঘটনা যেন কোনোভাবে না ঘটে এবং নিরাপত্তা ব্যবস্থা সর্বোচ্চ জোরদার করতে হবে। এবং প্রশাসনকে আমি সবসময় চাইবো যে শিক্ষার্থীদের পাশে থাকুক।